স্বাধীন বাংলার মুক্ত মানুষগুলি মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাস নিতে না নিতেই কাল বৈশাখী ঝড় এসে আক্রমণ করেছে। বাংলার জমিনে আঠারো কোটি মানুষ, এক কোটি মানুষও যদি ঝড়ের কবলে পড়ে থাকে, বাকি সতেরো কোটি মানুষ যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সেই ঝড়ের মোকাবেলা করে, এক কোটি ঝড় কবলিত মানুষকে ওই ঝড়ের হাত থেকে মুক্ত করতে পারবে ইনশাল্লাহ। বাঙালি বীরের জাতি, বাঙালি দেশপ্রেমী, দেশপ্রেমিক বীর বাঙালি বন্যায় কবলিত মানুষদের উদ্ধার করেই ছাড়বে। ধর্ম বর্ণ নির্বিশেষে এক বাঙালি অন্য বাঙালিকে ভালোবাসে তার প্রমাণ দেখুন। যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে বীর বাঙালি ছুটছে এক বাঙালি অন্য বাঙালিকে উদ্ধার করার জন্য। বাঙালি বীরের জাতি, বাঙালি সৃষ্টির স্রষ্টা ছাড়া কারো কাছে মাথা নত করে না। এখন কে কোন দলের, কে কোন ধর্মের, কে কোন বর্ণের দেখার সময় নাই। এখনো যারা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পিছিয়ে আছেন, এক মুহূর্ত সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়ুন। সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান, বন্যার মোকাবেলা করুন। আজকে পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।